याद आएंगे उनको कभी ना कभी, कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। कौन कहते हैं भगवान खाते नहीं, मेरे सबरी के जैसे खिलाते नहीं, मेरे सबरी के जैसे खिलाते नहीं।
যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তিনি আমাদের জগতের নাথ জগন্নাথ। ওনার প্রতি ছোট্ট একটা শ্রদ্ধা দেখিয়ে দু চার লাইন গান দিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করলাম। আমি চন্দ্রিমা প্রত্যেকবারের মতন এবারও চলে এসেছি ছোট্ট একটা ব্লগ আপনাদের উপহার দিতে। যদিও সেই ব্লগটা কোনো মন্দির নিয়ে নয়, আমার বাড়ির ছোট্ট করে উল্টো রথের একটা আয়োজন হয়েছিল সেটা নিয়ে। তো এবছর সত্যি কথা বলতে আমি রথের দিন আয়োজন করলেও সেটা ভিডিও আমি আপলোড করিনি। তো উল্টো রথের আগের দিন হঠাৎ করেই আমার বাড়িতে জগন্নাথ বলরাম আগে থেকে ছিলেন, কিন্তু আবার জগন্নাথ বলরামের দারু কাঠের যে মূর্তি হয়, বিগ্রহ, মূর্তি কথাটা আমার বলতে ভালো লাগে না, জগন্নাথ বলরাম দেব সুভদ্রা দেবের আবার আগমন হয়। তো আয়োজন করতাম কি করতাম না সেটা তো উপরওয়ালার হাতে। তো যাই হোক, ওনাদের আগমন হতে যথারীতি আমি আবার ঠিক করি যে ছোটোখাটো একটুখানি উল্টো রথের দিন কিছু একটু করব। তো জগন্নাথ বলরাম দেব সুভদ্রাকে আগের দিন রাত্রিবেলায় আমি যেটুকু সাজানোর সাজিয়ে নিই। সাজানোর পর আমি সকালবেলা যথারীতি যেরকম রোজ দিন সকালের পুজো দেওয়া হয়, পুজোতে যা যা দেওয়া হয় একঘেয়ে আমি সেই খাবারগুলো দিইনি, মিষ্টি আর আম দিয়ে পুজো দেওয়া হয়েছিল। দুপুরবেলা আমি কি করব ঠিক করতে করতে নবরত্ন পোলাও, ছোলার তরকারি, বেগুন ভাজা, মালপো, আর রাত্রিবেলা আমরা ঠিক করেছিলাম পায়েস আর লুচি দেবো। তো সত্যি কথা বলতে জগন্নাথ দেবের থালায় একটু শাক ভাজা দেওয়া উচিত ছিল, কিন্তু ওই যে আমি বললাম যে প্রিভিয়াসলি আমি একদম রেডি ছিলাম না, হঠাৎ করেই ঘটনাটা ঘটে গেছে, সেই জন্য আমি শাক ভাজাটা আমাকে মিস বাদ দিতে হয়। আর 2 নম্বর হচ্ছে আমি সোজা রথের দিন আমি রথ বার করিনি, কারণ ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, ওরা রথ টানে না। আমার রথ ছিল, সেটা আমি পাশের বাড়ির বাচ্চাটাকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু যেহেতু আগের দিন ওনাদের আগমন হলো, সেই জন্যে আমি পরের দিন ওই রান্না করতে করতেই বেরিয়ে মোট কথা পুরো গড়িয়া নাকতলা রথতলা পুরো মানে র্যানস্যাক করেছি আমি, কোথাও আমি একটা রথও পাইনি। বাধ্য হয়ে আমাকে ওই গোপালের রথ আমি যেটা বানিয়েছিলাম সেটাই আমাকে নিতে হয়, এবং নিয়ে তারপর সন্ধেবেলা আমার ছেলে রথে জগন্নাথ দেবদের বসিয়ে, গোপাল বসিয়ে, আমার তারা মাকেও বসিয়ে রথে একটু এদিক ওদিক ঘুরিয়ে নেয়। তো এই ছিল আমার উল্টো রথের ছোট্ট একটা অনুষ্ঠান। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। সবসময় আমি আমার বড় মার কাছে প্রার্থনা করি যাতে আপনারা সবাই ভালো থাকেন। এই বলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী ভ্লগ আবার নিয়ে আসবো নতুন কোনো ঘটনা নিয়ে। নমস্কার।